বাংলাদেশের জাতীয় দলে জার্সিতে আগেই অভিষেক হয়েছে হামজা চৌধুরীর। তবে দেশের মাটিতে এখনও লাল সবুজ জার্সি গায়ে কোনো ম্যাচ খেলেননি ইংলিশ লিগের এই ফুটবলার। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দশ জুন সিঙ্গাপুর ম্যাচ দিয়ে দেশের মাটিতে অভিষেক হবে হামজার। সিঙ্গাপুরের বিপক্ষে খেলার জন্য সোমবার ঢাকায় এসেছেন হামজা। সকাল দশটা পঞ্চান্ন মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডন থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। দেশে ফিরে সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন হামজা। এক ভিডিও বার্তায় হামজা বলেন, আসসালামু আলাইকুম, সব সমর্থক, গণমাধ্যম ও সাংবাদিকদের ধন্যবাদ জানাতে চাই। দুর্দান্ত দলের অংশ হতে পেরে গর্ববোধ করছি। ইনশাল্লাহ আমরা সফল হব। আশা করি সবাই আমাদেরকে সমর্থন করবে। গত পঁচিশ মার্চ ভারতের শিলংয়ে এশিয়ান কাপ বাছাইয়ে স্বাগতিক ভারতের বিপক্ষে জাতীয় দলে অভিষেক হয় হামজার। এবার জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপের বাছাইয়ে তৃতীয় রাউন্ডের ম্যাচ দিয়ে ঘরের মাঠে অভিষেক হবে সাতাশ বছর বয়সী এই রাইট ব্যাকের। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে আগামী চার জুন ভুটানের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। তবে ভুটানের বিপক্ষে হামজা খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। কোচ হাভিয়ের কাবরেরার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে হামজা। যদিও দুদিন আগে কোচ কাবরেরা জানান, সিঙ্গাপুর ম্যাচের আগে দেশের মাটিতে হামজাকে খেলার অভিজ্ঞতা দিতে চান তিনি। সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে হামজা চৌধুরীর সঙ্গে যোগ দিয়েছে আরও দুই প্রবাসী ফুটবলার ফাহামিদুল ইসলাম ও শামিত সোম। ফাহমিদুল আগেই চলে এসেছে, শামিত সোম আসার কথা রয়েছে মঙ্গলবার।